হে গাইস, আজকের এই ভিডিওতে বাংলাদেশে কিছু ইউটিউবারদের খুঁজে বের করব যারা ফ্রী ফায়ার কমিউনিটি থেকে হারিয়ে গেছে এবং বিলুপ্ত হয়ে গেছে। আবার বলতে পারেন ফ্রী ফায়ার খেলা ছেড়ে দিয়েছে বা ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছে। কিন্তু গাইস, তারা কলম ফ্রী ফায়ার কমিউনিটিতে অনেক অনেক বেশি পপুলার ছিল। আর গাইস, বাংলাদেশে এমন একজন ইউটিউবার আছে যে কিনা ফ্রী ফায়ার খেলা ছেড়ে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলপুরি বিক্রি করে। আর সব মিলে আজকে ভিডিওটা অনেক ইউনিক হতে যাচ্ছে। গাইস, তোমাদের কাছে একটা অনুরোধ করি, পারলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাও। চলো গাইস, আজকে খুঁজে বের করি ওই সব ইউটিউবারদেরকে যারা নাকি বর্তমান সময় গেম খেলা ছেড়ে দিছে। এক নম্বরে হলো জান্নাত গেমিং, যে কিনা আমাদের বাংলাদেশে অনেক অনেক বেশি পপুলার একজন গার্লস ইউটিউবার ছিল। পাশাপাশি করলাম তার ফেসবুকে 2 মিলিয়নের উপরে ফলোয়ার ছিল। আর গাইস, বর্তমানে যদি তার ফেসবুক পেজে আমরা লক্ষ্য করি তাহলে দেখি ফেসবুক পেজে সে আনঅ্যাক্টিভ। বলতে পারো গাইস, সে ফ্রী ফায়ার খেলা ছেড়ে দিয়েছে বা ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছে। আর গাইস, যদি আমরা তার ইউটিউব চ্যানেল দিকে লক্ষ্য করি তাহলে দেখি আমরা 64,000 উপরে সাবস্ক্রাইবার। এখানে আজকে থেকে 2 মাস আগে কিন্তু একটা ভিডিও মেক করছে প্রমোশন। আর গাইস, আপনারা অনেকেই জানেন তার একটা বড় একটা ইউটিউব চ্যানেল ছিল, মেবি 3-4 লাখের উপরে সাবস্ক্রাইব ছিল। তার ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার পরে কলম তিনি অনেক ভেঙে পড়ছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মূলত একটা খবর দেওয়ার ছিল, সেটা তোমরা রিসেন্টলি জানো যে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার পর আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে। আজ প্রায় 12 দিন 13 দিনের মতো হয়েছে। সো মূলত আমার আশা ছিল যে আমার চ্যানেলটা ব্যাক আসবে, কারণ আমি এমসিএনে ছিলাম অ্যান্ড ওরা অনেক যথেষ্ট ট্রাই করছে, বাট আনফর্চুনেটলি গাইস আমার চ্যানেলটা ব্যাক আসতেছে না, কারণ আমার পিসিতে ভাইরাস অ্যাটাক।
আর 2 নম্বর হলো কাজী অর্পা, আমাদের বাংলাদেশে অনেক পপুলার স্যাটেলাইট আপার নামে পরিচিত। তিনি তার একটি ভিডিওতে বাংলাদেশ স্যাটেলাইট নিয়ে কথা বলছে আর রাতারাতি এই ভিডিওটা অনেক ভাইরাল হয়। তাছাড়াও ফ্রি ফায়ার বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে গেলাম অল্প সময়ের মধ্যে অনেক পপুলার হয়।
যে দেশে নিজস্ব কোনো স্যাটেলাইটই নাই, সে দেশে আমরা আলাদা একটা সার্ভার চাই। যে দেশে নিজস্ব কোনো স্যাটেলাইটই নাই, সে দেশে আমরা আলাদা একটা সার্ভার চাই।
আর গাইস, তার মাঝখানে বড় একটা ইউটিউব চ্যানেল করলাম ডিলিট হয়ে যায়। আর তোমরা যদি ইউটিউব চ্যানেল যায় কাজী অর্পা গেমিং নামে সার্চ দাও, কোনো ইউটিউব চ্যানেল পাবে না। তিনি তার অন্য একটা ইউটিউব চ্যানেল করলাম ভিডিও আপলোড করে, যেখানে আছে 1 লাখ উপরে সাবস্ক্রাইবার। গত 7 মাস আগে করলাম ফ্রী ফায়ার নিয়ে একটা ভিডিও আপলোড করে, তারপর থেকে নানা ধরনের প্রমোশনাল ভিডিও আপলোড করে। মেবি তার ইউটিউব চ্যানেল সেল দিছে বা গেম খেলা অফ করে দিছে। আর ভালো কথা, তিনি কলম এখন লন্ডনে পড়াশোনা করে। আর গাইস, তোমরা কারা কারা কাজী অর্পা ভিডিও দেখতে এবং কাজী অর্পা ভিডিও দেখতে ভালো লাগতো অবশ্যই কমেন্টে জানাও। আর 3 নম্বর হচ্ছে মামা গেমিং। তিনি কলম তার ইউটিউব চ্যানেলে ফ্রী ফায়ার নিয়ে ফানি ফানি ভিডিও ছাড়তো। আর 2-3 বছর আগে কলম অনেক পপুলার ছিল।
লবিতে আসতেই দেখলাম একটি ফুটফুটে মেয়ে লিডার বোর্ডের উপরে, আর তাকে সামনেই আমি আবিষ্কার করে ফেললাম। মেয়েটার কাছে যে বললাম, ভন্ডু বাবা ভন্ডু ভন্ডু। সে উঠা বসা করে, কিন্তু AK-47-এর মায়ের দুনিয়ার বাইর। তাকে লাল গোলাপের শুভেচ্ছা জানাতেই সে আনন্দে আত্মহারা হয়ে গুল্লি মারলো। আমি এই গুল্লি দেখে আমিও গুল্লি মারতে যাবো এমন অবস্থায় ম্যাচটা শুরু হয়ে যাওয়ায় আমার মেজাজে খুবই তীক্ষ্ণভাবে গুঁতা দিল। তো প্লেনও আমাদেরকে ঢুকিয়ে দিল পাশের দেশ হনুলুলুর উদ্দেশ্যে। তো যথারীতি প্লেন থেকে আমাদেরকে লাত্তি মেরে বের করে দিল।
তিনি তার ফানি ভিডিও দিয়ে অল্প সময়ের ভিতরে মানুষের মাঝে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। আর গাইস তার চ্যানেলে 181টা ভিডিওতে 7 লাখ উপরে সাবস্ক্রাইব অর্জন করে, তাহলে বুঝতেই পারছো তার ভিডিও কতটা মারাত্মক ছিল। কিন্তু গাইস তার ইউটিউব চ্যানেল যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় ফ্রি ফায়ারে কোনো ফানি ভিডিও দেয় না। আর কে কে বাতেন মিয়ার এবং মামা গেমিং এর মিস করেন অবশ্যই কমেন্টে জানান। আর 4 নম্বর হলো গেমিং উইথ জিয়াদ, যে নাকি আমাদের বাংলাদেশের পপুলার ইউটিউবারের মধ্যে একজন। ওরফে তাকে কোবরা জিয়াদ নামে চিনে। তার ইউটিউব চ্যানেলে আছে 2 মিলিয়নের সাবস্ক্রাইবের উপরে। গত এক বছর ধরে তার চ্যানেলে কোনো ভিডিওই দেয় না। তিনি গাইস আমাদের 1-1.5 বছর আগে ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক অনেক বেশি পপুলার ছিল। আর 5 নম্বর হলো আমাদের মাঝে 420 ওরফে হচ্ছে আমাদের আলামিন ভাই, যে নাকি আমাদের বাংলাদেশের সর্বপ্রথম ফ্রি ফায়ার ভিডিওর উপরে রিয়াকশন দেওয়া শুরু করে।
সো গেম প্লেটি স্টার্ট হয়ে যাচ্ছে। বিএনএল ফেস ক্যাম অফ করে রেখেছে। ওই হারামজাদা পতাকা কাটছে, ওই যেটা যে ইমোট দেয় ও পতাকা কাটছে বসে বসে, হারামজাদা চোর। বিএনএল কিন্তু খুবই রক্ষণশীল কাবার নিয়ে খেলছে, মানে খুবই সিরিয়াস। হ্যাঁ মেরে দাও ভাই, মেরে দাও, হ্যাঁ ঠিক আছে। আবার এদিকে কে আসে, ওই রিভাইভ দিচ্ছে ভাই, রিভাইভ দিচ্ছে, রিভাইভ রিভাইভ রিভাইভ। সেই ইমোট গাই, ইমোট গাই, ওকে মারতে হবে ভাই, অলরেডি হেড খাইছে ও। আর একটা টোকা লাগলে পড়ে যাবে, কিন্তু তা বললো না, আমার কথা বলছিল। যাই হোক, শেষ শেষ মুহূর্ত শেষ, এই না হয় ম্যাচ। এখন ফেস ক্যামটা চালু করা যায় বিএনএল ভাই, অসাম অসাম। আর বিএনএল এ খেলার এবার পরিবর্তন আসছে, মানে সেরকম রাশ, মানে মাঝ মাঠে গিয়ে রাশ দেয় নাই, খুবই রক্ষণশীল খেলা কাবারে নিয়ে।
সে তার এরকম রিয়াকশন ভিডিও দিয়ে মানুষের ভিতর অনেক জনপ্রিয় হয়ে ওঠে। তার চ্যানেলের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো তিনি কোনো আর ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করে না, বাট বর্তমানে তার চ্যানেলে এখন মুভি এক্সপিরিয়েন্স করে থাকে। আর কে কে আলামিন ভাইকে মিস করতেছে অবশ্যই কমেন্টে জানাও। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা একটু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।